Welcome to Study Campus Classes. তোমাদের আজকে যে ভিডিওটা বানাচ্ছি, কাল থেকে একটা মেসেজ প্রচণ্ড সার্কুলেট হচ্ছে। এই মেসেজটা যে তোমাদের একটা bpsc four point zero কবে থেকে আবেদন, কবে থেকে পরীক্ষা, কবে রেজাল্ট, সব কিছু সম্ভাব্য তারিখ দিয়ে দিয়েছে, পসিবিলিটি ডেট দিয়ে দিয়েছে। তো এটা নিয়ে আমার ভিডিও বানানোর একটু ইচ্ছে ছিল না, কিন্তু কাল থেকে শুরু করে কালকে পেড ব্যাচেও কয়েকজন জিজ্ঞেস করেছিল এবং আজকে সকাল থেকে অনেকজন মেসেজ ফোন করেছে যে স্যার এটা কি সত্যি? তো আমি তাদেরকে একটাই কথা বলি, সোর্স কি, সোর্স কি, এবং এটা সত্যি না মিথ্যা আজকে এই ভিডিওটাতে তোমরা আলোচনা করব। যাদের আর কি আছে, এই যে আর একজন দেখতে পাচ্ছ বিজয় কুমার সিনহা, এটা হচ্ছে বিজেপির আর একজন উপমুখ্যমন্ত্রী। দুজন উপমুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী আছে, একজন হচ্ছে বিজয় কুমার সিনহা, আর একজন আছে আমাদের। তো এ আবার কি বলেছে, ফোর পয়েন্ট এক ওয়ান পয়েন্ট সিক্স লাখ, মানে এক লাখ ষাট হাজারের ভ্যাকেন্সির কথা বলেছে। তো এটারও মুদ্রা কি আছে, এটা তিন দিন আগের খবর হলো, সেটা আমি তোমাদেরকে আজকে জানাচ্ছি। এবং এইগুলো যদি যাদের এগুলোর রিলেটেড আছে তারা থাকতে পারো, আর না হলে তোমরা পড়াশোনা করো, কারণ এই ভিডিওগুলো এই ভিডিওটা দরকার আছে। কারণ এখন খুব সার্কুলেট হচ্ছে যে পরীক্ষা হবে কি হবে না, বা পরীক্ষা হবে বলতে এই ডেটে হবে না হবে না, পরীক্ষা হবে এটা আমরা এখন সবারও মাথায় এতদিন থেকে তোমাদেরকে বোঝাতে পেরেছি। কারণ তোমরা এখন সিচুয়েশান দেখতে পাচ্ছ যে না, পরীক্ষা ভোটের আগে হবে, এর আগে তো তোমরা ছেড়ে দিয়েছিলে হাত পা। তো যাই হোক, পরীক্ষা এখন হচ্ছে, তোমরা তো বুঝে গেছো। এবং তার সাথে সাথে এই ডেটগুলি নিয়ে আমি আলোচনা করব। এবার চলে আসি আমি এই যে এই টুইটটা, এই টুইটটা একজন বিজেপি মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী, এই যে দেখতে পাচ্ছ নাম হচ্ছে কি বিজয় কুমার সিনহা, এ হচ্ছে ডেপুটি উপ উপমুখ্যমন্ত্রী, ঠিক আছে, উপমুখ্যমন্ত্রী। তো এই ডেপুটি উপমুখ্যমন্ত্রী বা ডেপুটি হোক যাই হোক না কেন, তো এরও কথার দাম আছে, ঠিক আছে। তো যাই হোক, এ একটা টুইট করেছিল, তাই টুইটটা এবার কোন দিন, যেদিন পেপারটাতে আমরা দেখলাম না যে নব্বই হাজার টিআরই ফোর পয়েন্ট জিরোতে আর ফাইভ পয়েন্ট জিরোতে নাকি আবার ষাট হাজার, তো জানি না এটা কত খবরটা কোথাকার, কোথা থেকে টুইট পেপার নিউজ পেপারে দিয়েছিল কেউ জানে না। এবং ঠিক তারপরে এ আবার একটা টুইট করেছে উপমুখ্যমন্ত্রী, এবং কি লিখেছে দেখো, বিজয় বাংলা করেছি যে বিজয় টিআরই ফোরে ও বিশেষ শিক্ষক নিয়োগের ফলে তরুণদের জন্য চাকরির বন্যা বয়ে যাচ্ছে। মানে এ কি বলতে চাইছে, বলছে ফোর পয়েন্ট জিরো এবং বিশেষ বিশেষ শিক্ষকদের জন্য ওয়ান পয়েন্ট সিক্স লাখ সাত হাজার দুশো উনত্রিশ, মানে সাত হাজার দুশো উনত্রিশ জন চাকরি পেতে চলেছে।
এর মানেটা আমরা কি বুঝলাম যে এখানে আবার দেখতে পাচ্ছি যে ওয়ান পয়েন্ট সিক্স, আবার এই ওয়ান পয়েন্ট সিক্স ওই পেপারে যেটা দেওয়া ছিল যে সিক্সটি থাউজেন্ড নাকি ফাইভ পয়েন্ট জিরোতে, সেটার আমার মনে হয় না, কারণ এখানে ফাইভ পয়েন্ট জিরোর কোনো উল্লেখ নেই। কারণ এ শুধু বলেছে যে সেটা হবে কবে, সেটা তোমার টিআরই ফোরের কথা উল্লেখ করেছে। তো অতএব আবার এই যে পোস্টারটাতে দেখো, পোস্টারটাতে কি লিখেছে যে one point six lakhs and সাত হাজার দুশো উনত্রিশ বিশেষ শিক্ষক নিয়োগ এবং পরীক্ষায় দশ দশ আগস্টের আগে অনুষ্ঠিত হবে। মানে যেটা শিক্ষামন্ত্রী বলেছিল সেটা কিন্তু এও বলেছে, যেটা হচ্ছে কি বিজয় কুমার সিনহা উপমুখ্যমন্ত্রী বিহার, দেখতে পাচ্ছ নরেন্দ্র মোদীর সঙ্গে আছে, নীতিশ কুমারের সাথে আছে। তো এটা হচ্ছে যে দিয়েছে, এটাও এই এর কথা কিন্তু আমরা ফেললে হবে না, কারণ ডেপুটি চিফ মিনিস্টার। তো যাই হোক, তো এটা আমি বলবো না যে ওয়ান পয়েন্ট সিক্স লাখ থাকবে বা নব্বই হাজার থাকবে বা আশি হাজার থাকবে। আমি তোমাদেরকে বলেছি ভালো একটা vacancy থাকবে, আমার হিসাবে যে ওয়ান এক লাখ কুড়ি হাজার প্লাস vacancy পাবে, এইটুকু আমার মনে হয়। এবার দেখে যাও যে notification এ কি দিচ্ছে। হুম, এবার চলে আসো কাল থেকে যেটা সার্কুলেট হচ্ছে, আর তার থেকে বড় কথা হলো যে কিছু কিছু ইউটিউব চ্যানেলও দেখতে পাচ্ছি যে বলছে এই প্যানেল। আমার মনে হয় না যে ওরা একবারও বলছে না যে এটা মানে নাও হতে পারে। বাট এই যে খবরটা আমি যারা যারা আমার সঙ্গে আলোচনা করেছে তারা হয়তো ভিডিওটা দেখছে, তাদেরকে আমি একটাই কথা বলি যে তোমরা সোর্সটা কোথায়? আমরা যে এত কিছু সোর্স, বেশিরভাগই সোর্স কিন্তু আমরা যে নিউজ এইটিনকে দিয়ে আগাই বা আরও কোনো সোর্স আছে, কিন্তু এর সোর্সটা কোথায়? এটা কিছু না হোয়াটসঅ্যাপ মানে এই টেলিগ্রামে সার্কুলেট হচ্ছে। তো প্রথমত হলো আমি বলবো না যে এটা একদম পুরোপুরি ভুয়ো, কারণ এটা এর আগে মনে করে যখন স্টেট ডেট নেওয়ার সময় আমাদের অনেকজনই বলেছিল যে পনেরো তারিখে আগেই বলেছিল যে হবে, কেউ বলছিল হবে না। আমি তোমাদের বলেছিলাম ওটা সম্ভব হতে পারে। তো এবার কথা হলো যে ওটা মিলে গেছিল, এবার এটাও মিলতে পারে, কারণ যেহেতু যে একটা বাতাস চলছে এটা যে মিলবে না, আর আমি এটা বলবো না যে এটাই মিলবে, নাও হতে পারে এটা, আর এটা হতেও পারে। তো আমি বলবো যে যতক্ষণ না তোমরা মানে তোমরা এইটুকু মনের মধ্যে নাও যে পরীক্ষা হবে, কিন্তু ভাবিও না যে এটাই এটা ডেটের মধ্যেই হবে, হলে হয়ে যাবে, হলে তো খুবই ভালো। যে অনলাইনে আবেদন নাকি চারই দশই জুলাই থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত তো আবেদন হবে, এবং পরীক্ষা নাকি সাত আট তেরো চোদ্দো আগস্টে মেবি হতেও পারে। আর এটা হবেই এরকম কোনো ব্যাপার না, এটা ভুয়ো হতে পারে, কারণ এটা কোনো এর সোর্স নেই, এটা সার্কুলেট করছে। এবং কি রেজাল্ট নাকি একত্রিশে আগস্টের আগেই, সেটা হচ্ছে পসিবিলিটি ডেট।
তো জানি না, এটা নিজে বলা উচিত ছিল যে কে বলল, তার নিজের নাম দেওয়া উচিত ছিল, তার আমরা বিশ্বাস করতাম যে ওই লোকটার কথাটা ভালো মিলছে কি মিলছে না। তো তোমাদের মোবাইলে, সবারই মোবাইলে তোমরা অলরেডি তোমরা দেখতে পেয়েছো এটা। কিন্তু আমি বলবো যে বিশ্বাস করতেও পারো, নাও করতে পারো, এটা তোমার পুরোপুরি নিজস্ব ব্যাপার। বাট আমি বলবো যে তোমরা নিজের মনে রাখো, পরীক্ষা হচ্ছে, পড়াশোনা করতে হবে। আজকের দিনে একটা জিনিস মাথায় রাখবে, পরীক্ষা তো হবেই, তুমি পরীক্ষায় তো বসবেই, কারণ স্টেট পাস করেছো। কারণ স্টেট পাস না করলে সেটা আলাদা ব্যাপার। এবার স্টেট পাস করে থাকলে তুমি তো পরীক্ষায় বসতে পাবে, এবং বসতে পেলে তো তোমাকে এত চাপ নেওয়ার কিছু নেই, পরীক্ষা দেবে। তো তুমি এখন যেগুলো পড়াশোনার ভিডিও সেগুলোকে দেখো। তোমাদের ইউটিউবে আমি দিতে শুরু করেছি কারেন্ট অ্যাফেয়ার্স, অনেকজনেরই ভালো লাগছে। আর এবং বলে দিচ্ছি আমি যে কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি যেভাবে চালাচ্ছি চালাচ্ছি, এবং অনেকজন অনেক রকম কিছু বলছো, এবং অনেকজনকে ভালোও লাগছে, খুব ভালো লাগছে, শেয়ার করো। এবং প্রত্যেকদিন আমি দুটো দেওয়ার চেষ্টা করব, না হলেও মিনিমাম একটা ভিডিও পাবেই। এবং তোমরা প্রত্যেকজন দেখো, অনেকজন বলছে স্যার এখান থেকে কমন আসবে। আরে গাধা, তুমি নিজে দেখো না, আমি কি বলবো কমন আসবে কি আসবে না। বিহারের ইম্পর্টেন্ট কোশ্চেন তুমি বুঝতে পারবে না, আমি ওয়েস্ট বেঙ্গলের কোশ্চেন বুঝতে পারবো না ইম্পর্টেন্ট কোনটা কোশ্চেন। তো বুঝতে কোশ্চেন দেখি তো বুঝতে পারবে, লেভেল দেখি তো বুঝতে পারবে, তাহলে জিজ্ঞেস করার কি আছে? তো কারেন্ট অ্যাফেয়ার্স কারেন্ট অ্যাফেয়ার্স ভালো, যেগুলো রিসেন্টলি কিছু ঘটনা ঘটছে সেগুলোই হয় কারেন্টের টপিক। তো সেই জিনিসগুলোকে আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। যারা দেখছো খুবই ভালো, আর যারা ভাবছো না স্যার দোক একসাথে পড়ে নেবো, আর যারা ভাবছো যে না আমি পিডিএফটা তো পাচ্ছি, পিডিএফ কিন্তু অ্যাপের মধ্যে দেওয়া হচ্ছে, তিন দিন দেওয়ার পর আবার মানে এটা ভাবিও না প্রত্যেক দিন দিয়ে দিব, হয়তো একদিন দুদিনের মধ্যে কমপ্লিট করতে করতে থাকবো, ঠিক আছে। যেমন তিনটা দিয়েছিলাম, আজকে ছ নম্বর ভিডিও হবে কারেন্ট অ্যাফেয়ার্সের, ছ নম্বর ভিডিওতে তোমাদের সব কিছু পেয়ে যাবে আগেরগুলো ছটা পিডিএফ। তো যাই হোক, এই পিডিএফগুলো তোমাদের হচ্ছে কি আগে ভিডিওটা দেখবে, গো থ্রু করবে, কারণ ভিডিওটাতে আমরা অনেক কিছু বলছি, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্সটা শুরু করছি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি ফোর পয়েন্ট জিরো দাও তো কারেন্ট অ্যাফেয়ার্স যতই পড়ো না কেন, আমি যেগুলো দিচ্ছি অবশ্যই পড়িও, কারণ এগুলো হচ্ছে বিহার রিলেটেড, আসার পসিবিলিটিটা খুব বেশি। তো চলো, thank you.